নমস্কার, কেমন আছেন সবাই? একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। সকাল সকাল এক গ্লাস লেবু জল, সাথে হচ্ছে চা করে নিয়েছিলাম, আর তার সাথে হচ্ছে ছোলা ভেজানো ছিল। সমস্তটা খেয়ে রান্নাঘরে পরিষ্কার করে ওদিকে দেখছেন ভাত বসিয়ে দিয়েছি। ভাত আর কি ফুটে উঠেছে, আর আমি এদিকে রান্নাঘরের দেয়াল ঠেয়ালগুলো একটু আর কি হালকা হাতে পরিষ্কার করে নিচ্ছিলাম। আপনারা দেখছেন রবিবারের ব্লগ, আর রবিবার মাংস ছাড়া একদমই চলে না, তো সেই জন্য নিয়ে এসেছিলো সকাল সকাল মাংস, কারণ আজকে একটু বেরোনোর প্রোগ্রাম আছে। আর চলছে হচ্ছে রথের মেলা গত এক সপ্তাহ ধরে, তো রথের মেলাতে যাব মা মেয়ে দুজনে, তো সেই জন্য আর কি একটু তাড়াহুড়ো করেই কাজকর্মগুলো শেষ করছি। আর সংসারের কাজকর্মগুলো আজকে তোমাদের সাথে অতটা শেয়ার করলাম না, প্রত্যেক দিন তো একই সংসারের কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করি। আজ ভাবলাম একটু সংসারের কাজ কম, একটু হচ্ছে আপনাদের সাথে অন্যরকম ভিডিও শেয়ার করি। তো চলুন, সকালে কিছু কাজ বাজ তো থাকে, সেগুলো অল্প অল্প আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর আজ আমার গাছে তিনটে জবা ফুল ফুটেছে, ভীষণ খুশি আর কি, একবারে তিনটে ফুল ফুটেছে তো খুব আর কি মজা হচ্ছিল। তো যাই হোক, সত্যি কথা বলতে নিজের হাতে লাগানো যে কোনো গাছ, তাতে যদি ফল ফুল হয় সেটা কিন্তু অনেকটা আনন্দের। চলুন, স্নান করে নিয়েছি, রান্নাবান্না সেরে নিয়েছি, এখন হচ্ছে পুজো দিচ্ছি। গত 3 দিন পরে ব্লগ দিচ্ছি। আসলে রথ শুরু হওয়ার আগে থেকে যে এত বৃষ্টি, প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আর ভালো লাগে না কোনো কিছুই। চলুন আজকে আমার ছেলের বদমাইশিগুলো একটু আপনারা দেখুন, দেখেন কি বদমাইশি করছে আর কেমন মুখ ভেঙচে ভেঙচে আর কি নকশামো করছে। সে নাকি মেলায় যাবে, শপিং করবে, মেলায় গিয়ে জুস খাবে। মাংস রান্না করছি, তার সাথে আরও এক ভাগে সবজি তো চাই, তো সবজি বাড়িতে তেমন ছিল না, ভাবলাম কিছু শাক তুলি আর কি, সব রকমের তুলে একসাথে সেদ্ধ করব আর কি, সেটাই শাক আর কি মানে মাখিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে আর কি খাবো। রান্নাটা তো বসিয়ে দিয়েছি, আর হচ্ছে এদিকে মাংস কষানো হয়ে গেছে। এবার হচ্ছে গরম জলটা দিয়ে দেবো, আর ওদিকে কিন্তু শাক সেদ্ধটা বসিয়ে দিয়েছি। চলে এসেছিলাম বিকালে আর কি রথের মেলায়, মা মেয়ে দুজনে, এই দ্বিতীয়বার দুজনে মিলে একা একা অনেক সাহস করে বেরিয়েছি। বাড়ি থেকে কোথাও সত্যি বেরোতে পারি না আর কি, সাহস হয় না। তো যাই হোক, মেয়ে অনেক বায়না করছিল, তাই জগন্নাথ দেবকে দর্শন করতে এলাম। আর এখন হচ্ছে যে আমি প্রণাম সেরে নিচ্ছি, আর মেয়েই হচ্ছে ভিডিওটা করে দিচ্ছিল। চলুন আপনারাও জগন্নাথকে দর্শন করে নিন।
সবার দিনটা ভালো কাটুক আর সবার আর কি সময়টা ভালো যাক। বর্তমানে সত্যি কথা বলতে কি মানে প্রায় লোকেরই আর কি বর্তমান সময়টা অনেক খারাপ যাচ্ছে। মেলা মানেই অনেক মজার সাথে তো অনেক কিছু কেনাকাটা, তবে কিনতে অনেক কিছু মন চায়, কিন্তু আর কি পয়সায় পেরে উঠি না। ব্যাপারটা হচ্ছে এমনি দোকানে যদি 20 টাকা দাম হয়, মেলায় তার দাম হচ্ছে নেই নেই করে 30 থেকে 35 টাকা। তো এক্সট্রা 10-15 টাকা বেশি দিয়ে কেনাকাটা করা সত্যিই আমার একটু গায়ে লাগে। তো যতই লোকে কিপটে বলে বলুক, তাতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু একটু কিপটামো করে না চললেও আর কি সবটা সামাল দেওয়া সম্ভব না। তো চলুন, মেয়ে আর কি এখানে দেখলাম বল খেলা হচ্ছে, তো ও বললাম তুই খেলবি? তো বলছে হ্যাঁ খেলবো। আমি বললাম চল দেখি একটা লটারি তোর ভাগ্যে কি বাদে আর কি। তো শেষমেশ ও হচ্ছে বল খেলে 27 পেয়েছিল, কিন্তু 27-এ কিছুই ছিল না। তো মেলায় নাগরদোলা আর সমস্তটা খাবার দাবার সব প্রচণ্ড দাম, খুব দাম, খুব দাম, কি বলবো তোমাদের। যাই হোক, তার মধ্যে থেকেও আর কি খুবই দরকারি জিনিসগুলো কয়েকটা কিনেছি, পরে তোমাদের অবশ্যই দেখাবো। আর এই যে জলের বোতলগুলো, কাচের বোতল, কিন্তু ছোট্ট ছোট্ট, হয়তো 250 গ্রাম, 250 গ্রাম না সরি, আর কি 250, কী যেন বলে, 250 লিটার আর কি জল ধরবে সেই বোতল। আমি ভাবছিলাম একটু বড় বোতল হলে, 1 লিটারের বোতল হলে হয়তো ভালো হতো, কিন্তু ছোট্ট ছোট্ট বোতল, কিন্তু ওইটুকুনি বোতলে তো আমার কাজ মিটবে না। তো তাই আর বোতলগুলো দেখলাম মেলায় খুব চলছে। তো যাই হোক, এদিকে আবার হচ্ছে বেলুন ফাটানো খেলাও চলছে, তো সেটাও একটু তোমাদের সাথে ক্যাপচার করে নিলাম। একা একা মেলায় আসলে সত্যি অনেকটা আনন্দ হয়, মজা হয় সাথে। আর মেয়েকে নিয়ে এসেছি, আর হাজব্যান্ডের সাথে আসলে এত মজা হয় না, কারণ হাজব্যান্ড একদমই বাইরে ভিডিও করাটা খুব একটা পছন্দ করেই না বলতে পারো, মানে একদমই পছন্দ করে না বাইরে ভিডিও করাটা, ও ভীষণই লজ্জা পায়। আমিও লজ্জা পাই, তবে মেলায় যেহেতু অনেক লোকের ভিড়, তা অনেকেই আর কি ভিডিও করছে, সেই কারণে আমিও একটু সাহস করে আর কি মানে এতটা আর কি ক্যাপচার করতে পেরেছি। তো এখন মেয়ে বলছিল একটু মোমো খাবে, 5টা মোমোর দাম 60 টাকা, ঠিক আছে, তাও মোমোর ভিতরে মাংস খুঁজে পাওয়া যাচ্ছিল না, সবজি তো ছিলই না, ফাঁপা। স্যুপটাও ছিল একদম দেখো অল্প একটু আর সামান্য সামান্য চাটনি। তো কিছু করার নেই, মেলাতে এসেছি আর কি, কিছু না খাওয়ালেও তো হয় না, তাই না বলো? তো চলো, মেয়ে খাচ্ছিল আর আমি এদিকে পেছনে আইসক্রিমের দোকান ছিল, এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম আর কি, আমাকে দেখতে কেমন লাগছে সেটা একটু বদনটা আপনাদেরকে দেখালাম। এদিকে মেয়ে খাচ্ছিল গরম গরম মোমো, আমি অবশ্য একটা খেয়েছিলাম আর একটু স্যুপ খেয়েছিলাম ফ্রন্ট ক্যামেরায়। আর তারপরে হচ্ছে চারিদিকে এত লাইট, ভিডিওটা পুরো মানে এই ভিডিওটা পুরো ঝাপসা হয়ে গেছে।
তো যাই হোক, সত্যি কথা বলতে অনেক মজা করেছি, অনেক মজা করেছি আমি আর আমার মেয়ে দুজনে। আর বাড়ি এসেছিলাম 7:45 নাগাদ। তো বাড়ি আসতে আসতে হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল। তো ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছিল, অতটা অসুবিধা হয়নি। আর সামান্য কিছু কেনাকাটাই করেছি বলতে পারো, মানে যেটুকু খুবই দরকারি জিনিসগুলো। আর মেয়ে হচ্ছে অনেক বায়না করে এই বোতলটা কিনেছে। মেয়ে যে বোতলটা বায়না করছিল সেটার দাম ছিল 250 টাকা, কিন্তু আমার পক্ষে সত্যি সম্ভব ছিল না 250 টাকা দিয়ে একটা জলের বোতল কেনা। কারণ বিশ্বাস করো, 500 টাকা নিয়ে আর কি মেলায় গিয়েছিলাম, কিন্তু সেই 500 টাকায় সব শেষ করে এসেছি। তো চলো, আর গাছের দোকান, মেলা থেকে বেরোতেই দেখলাম একটা গাছের দোকান বসেছে। ওখানে রেগুলারই আর কি দোকানটা বসে। তো গাছ দেখলে সত্যি সব কিছু কিনতে ইচ্ছা করে, অনেক ইনডোর প্ল্যান্ট কিনতে ইচ্ছা করে, কিন্তু ওই যে বললাম অনেক কিছুই পয়সার জন্য পেরে উঠি না। তবে এই স্পাইডারটা আমার আছে স্পাইডার, তবুও এই স্পাইডারটা বেশ ঝোপালো স্পাইডার, দেখে খুবই পছন্দ হলো। আমি রান্নাঘরে রাখবো বলে কিনেছি, আর সেটা তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে। আর একটা বড় দাঁতের চিরুনি আমার দরকার ছিল আর কি ঘরে, সেটা মানে ছেলে আর কি দেওয়ালে ঘষে ঘষে নষ্ট করে ফেলেছে। আর সত্যি কথা বলতে আমি কোথাও গেলে না ঠাকুরের জন্য থালা বাসন কিছু না কিছু কিনতে আমার খুব মন চায়। তো তার জন্য আর কি ঠাকুরের একটা বড় দেখে এই যে দেখো থালা নিয়েছি। আর শিব ঠাকুরের জন্য আমার ত্রিশূল ছিল না, শিব ঠাকুরের আমার ত্রিশূলটা খুবই দরকার ছিল, কেননা শিব ঠাকুর ত্রিশূল ছাড়া কিন্তু শিব ঠাকুর সম্পূর্ণ নয়। তো সেই কারণে ছোট্ট দেখে এটা 50 টাকা নিয়েছে, এটা ত্রিশূলটা নিয়েছি। আর আর কি কয়েকদিন ধরে মন চাচ্ছিল আমি আমার ঠাকুর ঘরে একটা কচ্ছপ রাখবো। আর কি কচ্ছপ তো জানো বাস্তুমতে রাখাটা, ঘরে রাখাটা খুবই ভালো। তো সেই কারণে কিন্তু এটা পাথরে রাখলে সবচেয়ে বেশি ভালো হয়, কিন্তু পাথর আর কোথায় পাবো বলো? আর যদিও বা পাওয়া যায়, একটুখানি একটা পাথরের অনেক দাম। তো এখন আপাতত আর কি এই কাচের এই কচ্ছপটা আমি মেলা থেকে কিনে নিয়ে এসেছি মাত্র 50 টাকা দিয়ে। তো মোটামুটি একটা বড় সড়ো আছে, দেখো ছোট্টর মধ্যে বেশ ভালোই আর কি বড় সড়ো। তো এটাই আর কি ঠাকুর ঘরে আমি রেখে দেবো, তার জন্য নিয়ে এসেছি। ঠাকুরের জন্য এই তিনটেই কিনেছি, একটা ত্রিশূল, একটা কচ্ছপ, আর হচ্ছে ঠাকুরের একটা বাটা। আর বাটাটা আর কি ডিজাইন ছিল, সেই জন্য আমার খুব পছন্দ হলো। এই হচ্ছে ঠাকুরের কেনাকাটা। আর করেছি হচ্ছে নিজের জন্য ওই একটা চিরুনিই কিনেছি বলতে পারো, আর কিচ্ছু কিনে নি নিজের জন্য। আর এই যে প্লেটটা দেখো, এই প্লেটটা ছাপাটা আমার খুব পছন্দ হয়েছে, তার জন্য এই প্লেটটা নিলাম, কিন্তু যদিও দাম বেশি। এই প্লেটের প্লেট বড়টাও এই সেই একই দাম চাইছিল, কিন্তু আমি আমার কাছে আর কি ছোট প্লেট আর কি আছে, কিন্তু এটা খুব পছন্দ হলো, তার জন্য এটা এক পিসই নিয়েছি, আমি বেশি নেইনি দাম বলে। সত্যি কথা বলতে মেলায় গেলে না প্রচুর কেনাকাটা করতে ইচ্ছা করে, কারণ মেলায় বিভিন্ন ধরনের জিনিস দেখতে পাওয়া যায়। চলো আজ এইটুকু, দেখাবে পরে ভিডিওতে, টাটা।